হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ধোসা রেসিপি নিয়ে, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো খুবই সহজ। তোমরা হয়তো ধোসা বানানো দেখেছো অন্য অন্য জায়গাতে, তো এটা বানানো তোমরা হয়তো ভেবেছো যে এটার পরিমাণ কঠিন একটা জিনিস, যেটা অনেকজনের হয় আর অনেকজনের হয় না। তো তাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই সহজ পদ্ধতিতে এই ধোসা রেসিপি নিয়ে। তার সঙ্গে এর যে চাটনিটা আছে সেটাও বানানো শিখিয়ে দেবো। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কেননা যদি তোমরা শেষ পর্যন্ত না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না যেটা কীভাবে বানাতে হয়। তো চলো প্রথমেই বানিয়ে নেব দোসার ব্যাটারের জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয়। তো প্রথমেই দেখো আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এটা হলো সেই সুজি যেটা তোমরা যে কোনো মুদিখানাতেই পেয়ে যাবে। সুজিটাকে একেবারে গ্রাইন্ড করে নিতে হবে যাতে এটা একেবারে পাউডারের ফ্যাক্টরে চলে আসে। তো দেখো আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, এটা একেবারে পাউডারের মতো হয়ে গেছে। ঠিক এরকমই বানাতে হবে। এরপরে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। এরপর আমি এই বোলে এই যে সুজির পাউডারটা আছে সেটা দিয়ে দিলাম। তো এরপরে বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচ দিয়ে দিলাম আটা। এরপরে ভালো কালার আসার জন্য আমি এক চামচ দিয়ে দিলাম বেসন। এরপর আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ। এর মধ্যে অল্প পরিমাণে চিনিও অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা দেখো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম টক দই। এরপর এটাকে ভালোভাবে কিন্তু আমি জল দিয়ে মিক্স করে নেব। একটা ঠিক ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। আমি যেরকম বানাচ্ছি সেরকমই ঠিক ব্যাটারের মতো বানিয়ে নিতে হবে। দেখো এটা মিক্স করতে করতে কিন্তু একটা ব্যাটারের মতো তৈরি হয়ে যাবে। এরপর এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাদাম। এরপরে বাদামটাকে হালকা করে কিন্তু ভেজে নিতে হবে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ গ্রাইন্ড করা ড্রাই কোকোনাট। তো এরপর আমি এটাকে ভালোভাবে কিন্তু একটু বেক করে নেব। চাটনির জন্য এগুলো কিন্তু একেবারে বেস্ট একটা উপকরণ। আর আমি এর বাইরে কিন্তু অন্য কিছু জিনিসও নেব না। কিছুক্ষণ এরকমভাবে বেক করে নেব। কিছুক্ষণ বেক করার পর আমি এর মধ্যে কারি পাতা দিয়ে দিলাম। আর তোমাদেরকে নিশ্চয়ই বলতে হবে না যে কারি পাতা কী জন্য দিয়েছি। কারি পাতার ফ্লেভারটাই এত সুন্দর আর এই গন্ধটাই এত সুন্দর যে না দিলে একেবারে জমবেই না। কারি পাতা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ বেক করে নেওয়ার পরে কিন্তু নামিয়ে নিয়ে একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে গ্রাইন্ডারের মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ জল, তারপরে করে নেব গ্রাইন্ড। খুব সুন্দরভাবে দেখো এটা কিন্তু গ্রাইন্ড হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে কিন্তু এটাকে সার্ভ করে নেব। একটা ছোট বাটিতে কিন্তু এটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখলেই তো এটা বানানো কতটা পরিমাণ সহজ ছিল। বাড়িতে থাকা কয়েকটা উপকরণে রেডি হয়ে গেল। এরপর আমি এর উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তড়কা রেডি করে নিয়েছি। আর এই তড়কাটা হলো কারি পাতার আর কিছুটা পরিমাণ গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আর এক টেবিল চামচ পরিমাণ তেল, তাহলে কিন্তু খুব সুন্দর একটা তড়কা রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চাটনিটা। তাহলে দেখলেই তো কতটা পরিমাণ সহজ। এইটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এরপরে চলো ব্যাটারের কাছে চলে যাই। পনেরো মিনিট কিন্তু আমি রেস্টে রেখেছিলাম। পনেরো মিনিট পর এটা কিন্তু খুলে দেখে নিচ্ছি, এটা একেবারে দেখো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ বেকিং সোডাও অ্যাড করে দিলাম। তারপর এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা এবার ভালোভাবে মিক্স হয়ে গেছে যেহেতু, চলো এটাকে এবার বানিয়ে নিই। তো গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে দিয়েছি। তো এরপর আমি তেল ব্রাশ করে দিই, চলো। তো দেখো এরকমভাবে কিন্তু আমি তেলটা ব্রাশ করে নিলাম। তেলটা এবার ব্রাশ করা হয়ে গেছে দেখো। এরপর আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, ঠিক সামান্য পরিমাণ। এরপর আমি এটাকে এরকমভাবে একবার নাড়িয়ে দিচ্ছি। তারপরে তো একটা কাপড়ের সাহায্যে কিন্তু এটাকে মুছে নিতে হবে জলটাকে। তো চলো এবার মুছে নিই। তো দেখো আমি এটাকে ভালোভাবে কিন্তু মুছে নিয়েছি। এরপরে চলো এটাকে বানিয়ে নিই। তো প্রথমেই দেখো আমি একেবারে মিডিলে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে এরকমভাবে হালকা হালকা করে ঘুরিয়ে দিতে হবে, বেশি দাবলে হবে না, জাস্ট হালকা হালকা করে এরকমভাবে তৈরি করে নেব। কিছুক্ষণ এরকমভাবে ঘুরিয়ে নেওয়ার পরে কিন্তু দেখবে রেডি হয়ে যাবে। শেপটা কিন্তু দারুণ এসেছে। কিছু সেকেন্ড ওয়েট করার পর সাইডে সাইডে কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছি। জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করার পরে দেখবে এটা উঠে যাবে খুব সুন্দরভাবে। দেখো সাইডগুলো এখন থেকেই উঠে গেছে। এরপরে চলো এটাকে আমি তুলে নিই। তো এরকমভাবে গুটিয়ে গুটিয়ে কিন্তু আমি তুলে নিয়েছি, আর এটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে দেখো। তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। তো দেখো তেল দিয়ে দেওয়ার পর এর মধ্যে জল দিয়ে এটাকে ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। তো দেখলেই তো বানানো কতটা পরিমাণ সহজ। তো দেখো এটা খুব সুন্দরভাবে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। কিছু সেকেন্ড ওয়েট করব, তারপরে কিন্তু এটাকে আমি তুলতে শুরু করে দিয়েছি। দেখো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এটা কীভাবে বানাতে হয়।
তো এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। তো তারপরে রেডি হয়ে গেল আমাদের এই ধোসার রেসিপিটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানোটা দেখলে এতটা পরিমাণ সহজ ছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। চাটনির সঙ্গে খেতে তো এতটা পরিমাণ সুন্দর লাগে যে তোমরা ভাবতেই পারবে না। তাই বাড়িতে অতিথি এলে এই ধোসাটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবো, তাদেরকেও কিন্তু খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের তো একেবারে ফেভারিট খাবার হয়েই দাঁড়াবে, এত সুন্দর খেতে। যারা বানাতে পারোনি তারাও কিন্তু এটাকে বানিয়ে ফেলবে খুবই সহজে। এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইবটাকে অন করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। যদি তোমাদেরকে এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।